Titanium সব এডিশন, সব কালার, সব এডিশনই পাবেন।
Edition, normal edition অ্যাভেলেবল.
যান যান চব্বিশ পাঁচই, চব্বিশ পাঁচ, হ্যাঁ আপনার কথায় রাখলাম।
চব্বিশ পাঁচ, আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস থেকে।
প্লাস থেকে শুরু করি। ওয়ান প্লাস প্রাইস পড়বে আটচল্লিশ থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত।
এটা কিন্তু এইট জেন কত?
এইট জেন থ্রি, এই ডিসপ্লের ভিতর শুরু হয়ে গেছে কক্সবাজার তুফান, পেয়ে যাবেন।
তুফান। আচ্ছা আচ্ছা, একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন তো।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো। মার্ক ফোর, এটা হচ্ছে এবং বারো পাঁচশো বারো, হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আচ্ছা,
তো বারো পাঁচশো Redmi Note thirteen five G কত দিবি বা এটা ধ্যান দিয়ে একটু।
এফ ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ একবারে, হ্যাঁ হ্যাঁ মানে এটা এক ধরনের আপনার কি unboxing Note thirteen lite, মানে অথেন্টিক সব কিছু।
হ্যাঁ, Note thirteen lite।
তো এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি ইলেভেনের রেটে টুয়েলভ দিয়ে দিলাম মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। টোয়েন্টি ফোর আলট্রা থ্রি আলট্রার মতো মালও কিন্তু আমরা কুরিয়ার অর্ডার করে থাকি, আর সব মালই তো অ্যাভেলেবেল কম বেশি আছে। তো এই এই ভিডিওটা সম্পূর্ণ কুরিয়ার অফার হিসেবে দিচ্ছি, যাতে কম রেটে সুপার ফ্রেশ মাল ঘরে বসে নিতে পারেন।
আচ্ছা
যাক কথা বাড়ছি না, হ্যাঁ ভিডিওর মধ্যে চলে আসতেছি।
আচ্ছা, অনেক কথা বলে ফেলছি, এখন শুরু করব বিসমিল্লাহ বলে।
জি বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ান প্লাস থেকে দেখি।
ওয়ান প্লাস থেকে শুরু করি।
ওয়ান প্লাস থেকে,
ওয়ান প্লাস ইলেভেন থেকে শুরু করলাম।
ওয়ান প্লাসের ধামাকা ধামাকা কালেকশন।
ওয়ান প্লাস ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম, অ্যাভেলেবেল
হ্যাঁ আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল। আট একশো আঠাশ এবং বারো দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ষোলো দুইশো ছাপ্পান্ন আপনার প্রাইস পড়বে আটচল্লিশ থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত।
যথাক্রমে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ যথাক্রমে আপনার ভ্যারিয়েন্ট অনুযায়ী আটচল্লিশ থেকে চুয়ান্ন, এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
এবং প্রত্যেকটার কন্ডিশন ফ্রেশ condition.
হ্যাঁ হ্যাঁ One plus eleven আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Eleven আর, আচ্ছা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
এই ডিভাইসটির প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
একবারে কাচের টুকরা, বিন্দু মাত্র একটা বালুর দাগও নাই। হুম কাচের টুকরা একটা, হ্যাঁ একটা দাগও নাই।
কিসের টুকরা ভাই? আহ, সেই তো আপনার মুখে খুব ভালো লাগলো, এই জন্য আবার জিজ্ঞেস করলাম ভাইয়া। হুম, মনে দাগ মনে দাগ থাকতে পারে হয়তো কারো, কিন্তু ফোনে কিন্তু দাগ নাই
ওয়ান প্লাস টুয়েলভ আর, এই টুয়েলভ আর কিন্তু অবশ্যই হ্যাঁ ওয়ান প্লাস টুয়েলভ আর এটা কিন্তু আপনার blue colour special edition colour. এটা কিন্তু আমাদের কাছে ব্ল্যাক এবং আপনার ব্ল্যাক গ্রিন দুইটা তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই। একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন তো।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো।
জি,
আচ্ছা ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো আঠাশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম ছেচল্লিশ হাজার পাঁচশো এবং বারো দুশো ছাপ্পান্ন যথাক্রমে প্রাইসটা বাড়বে আপনার একান্ন হাজার টাকা পর্যন্ত।
হুম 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 ওকে, সেজন্য কল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রাইসের জন্য।
আচ্ছা, তারপর?
এরপরে ওয়ান প্লাস এটা ইলেভেন সরি আট একশো আঠাশ গ্রিন কালার আর কি। যাই হোক, এটা তো প্রাইস দিছি, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস দিছি আপনার সাতশো আটচল্লিশ থেকে আপনার চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি আর কি। এই যে king twelve,
One plus twelve, one প্লাসের কিং, Samsung এর কিং, আইফোনের কিং, সব কিংই আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওয়ান প্লাস এটা ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একবারে নিউ কন্ডিশন।
ষোলো দুইশো ছাপ্পান্ন।
এটা একবারে হট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিয়াত্তর হাজার টাকা, নিউ কন্ডিশন।
এটা কিন্তু ওয়ান প্লাস টুয়েলভ, এটা কিন্তু এইট জেন কত?
হ্যাঁ twelve eight gen three, eight gen three processor.
three,
এটা কিন্তু অনলি উনসত্তর হাজার টাকা আমাদের কাছে পাবেন এবং এই মালটা নিলে তিয়াত্তর হাজার টাকা, একবারে নতুন, জাস্ট সিমটা অ্যাক্টিভ, ইউজ না, আর নতুন ইনটেক না, একই কথা।
তিয়াত্তর হাজার। মানে এটা নেওয়া হচ্ছে ইনটেক ফোন নেওয়া এক কথা আর কি, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশন.
জি জি S twenty four ultra, S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো, হ্যাঁ অ্যাভেলেবেল।
S twenty four ultra available, অ্যাভেলেবেল. আচ্ছা,
তো বারো পাঁচশো বারো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকায়।
এগুলি তো সব জেনুইন থাকবে, জেনুইন থাকবে।
হ্যাঁ, জেনুইন থাকবে। হ্যাঁ, বারো পাঁচশো বারোটা এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন পঁচানব্বই থেকে এক লাখ দুই হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, তো দেখেন অনলি পঁচানব্বই হাজার টাকা থেকে, এটা হচ্ছে কন্ডিশনের উপরে।
পঁচানব্বই থেকে হ্যাঁ এক লাখ দুই হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ, কন্ডিশন মানে কি, যেটা ইউজ না ওটা এক লাখ দুই হাজার, যেটা জাস্ট আনবক্স করা মাল।
হুম,
আর যেটা হচ্ছে কিছু কয়েকদিন ইউজ কম বেশি আছে সেগুলোর প্রাইস নির্ভর করবে কমের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশন যত ভালো থাকবে প্রাইস একটু বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ S twenty three ultra, S twenty three ultra কিন্তু কালার অ্যাভেলেবেল আছে আপনার, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক, গ্রিন এবং আপনার এটা হচ্ছে special edition colour blue titanium.
কেমন? S twenty three ultra, S twenty three ultra, special edition, normal edition
হ্যাঁ, blue titanium, সব এডিশন, সব কালার, সব এডিশনই পাবেন। S Twenty three ultra বারো দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার আটাত্তর হাজার টাকা থেকে শুরু করে তিরাশি হাজার টাকা পর্যন্ত, বারো দুইশো ছাপ্পান্ন।
available.
আর আট দুইশো ছাপ্পান্ন পঁচাত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এস টোয়েন্টি থ্রি আলট্রার দাম শুরু হবে আটাত্তর হাজার টাকা থেকে।
হ্যাঁ, এগুলো আসলে নির্দিষ্ট রেট বলি না। হ্যাঁ, আটাত্তর হাজার টাকা থেকে।
জি, তারপর
আর S twenty two ultra, S twenty two ultra এটা আপনার ব্ল্যাক এবং ব্রোঞ্জ, হোয়াইট তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
S twenty two ultra. হ্যাঁ
আট একশো আঠাশটা পঞ্চান্ন থেকে ষাট হাজার।
ভাই, এগুলি কিন্তু অনেক রিফারবিশ ইউনিট আছে আপনার, এগুলি তো অথেন্টিক হবে না?
অবশ্যই hundred percent authentic, hundred percent authentic.
আচ্ছা আচ্ছা, কেমন কি ভাই?
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশটা পঞ্চান্ন থেকে ষাট হাজার, আর বারো দুশো ছাপ্পান্ন ষাট থেকে পঁয়ষট্টি হাজার কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে।
মানে ষাট থেকে দাম শুরু, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন পঞ্চান্নই পাবেন।
আর যেখানে গিয়ে থামবে ওইটা মনে করবেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
ওটা একবারে ইনটেক, ইনটেক মানে বক্সটা জাস্ট সিম অ্যাক্টিভ, যেখানে যে শেষ সেখানে যে জাস্ট বক্সটা অ্যাক্টিভ থাকবে, মানে সিমটা অ্যাক্টিভ থাকবে, চালানো না, ইউজ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তারপর
S twenty three one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, এটা এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা,
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো একচল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty one ultra.
S twenty one ultra.
আর যারা চল্লিশ বাজেটের ভিতরে হান্ড্রেড এক্স জুম চান, এই ফোনটা কিন্তু দেখতে পারেন, S twenty two plus.
হ্যাঁ হ্যাঁ, তারা এটা একটু অ্যাড করে নিতে পারে। S twenty two plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার
মানে যারা স্মুথ একটা পারফরমেন্সের জন্য কিন্তু এই ফোনগুলির কোনো জুড়ি নাই,
হ্যাঁ হ্যাঁ আমার এই ফ্ল্যাগশিপ ফোনগুলো কিন্তু একবারে খালি সিম অ্যাক্টিভ, এগুলো কিন্তু ইউজ না, এই জন্য প্রাইস অনেকের কাছে একটু বেশি মনে হতে পারে।
সিম অ্যাক্টিভ। আচ্ছা, তবে নিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ব্যবহার করতে পারবেন।
আসলে মোবাইলটা হ্যাঁ তৃপ্তি, মোবাইলটা আপনি অ্যাটলিস্ট তৃপ্তি পাবেন।
ব্যবহার যখন করবেন তখন আর ওই যে প্রাইস বেশি মনে হবে না।
হ্যাঁ, এক দেড় হাজার দুই হাজার টাকা বেশি হলেও আপনি কিন্তু মোবাইলটা হাতে পেয়ে নতুনই মনে হবে যে আমি নতুনই ফোনটা হাতে পাইছি। তো এস টোয়েন্টি টু প্লাস এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ভাইয়া আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে। তারপর
এরপর এস টোয়েন্টি থ্রি প্লাস এবং S twenty three F E, S twenty three F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে সাতষট্টি হাজার টাকা।
এটার কালারটা কিন্তু জোস ভাই, আর হেভি একটা ফোন।
হ্যাঁ জি জি।
সাইডে কি মেটাল বডি নাকি?
আর এস টোয়েন্টি থ্রি প্লাস, হ্যাঁ আর এস টোয়েন্টি থ্রি প্লাস পেয়ে যাবে মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান এবং one plus, S twenty one আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবে উনত্রিশ হাজার টাকা, আর এস টোয়েন্টি ওয়ান প্লাস পেয়ে যাবে আট একশো আঠাশটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হুম ভাই একটু কমাই দিতে হয় যে, পাঁচশো করে কমাই দেন না ভাই।
আচ্ছা, পাঁচশো করে কমাই দিলাম, দেন পাঁচশো করে কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর হুম
হুম, এরপর দেখাবো Samsung Galaxy S twenty, এস টোয়েন্টি, অর্থাৎ ছোট জিনিস ধানিমরি যেটাকে বলে।
S হ্যাঁ, এই ফোনটার ডিসপ্লে দেখছেন,
বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এক কথায় সুপার দুপার একটা ফোন।
মাত্র সুপার টুপার রেটও কিন্তু সুপার টুপার রেট দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর S twenty ultra
হুম S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একবারে super duper fresh condition.
Offer হবে তো ভাই?
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন হান্ড্রেড এক্স জুমের একটা ফোন পাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর দেখাবো Samsung Galaxy Note ten plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর Note ten plus, এই সেই নোট টেন প্লাস,
হ্যাঁ, এই সে নোট টেন প্লাস, যেটা আজীবন অমরণ থাকবে, মনে হয় কোনোদিন মানে এটা অচল হবে না।
অমর, মানে মরে গেলেও অমর।
হ্যাঁ, তো বারো দুইশো ছাপ্পান্ন এই ডিভাইসটির প্রাইস পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ, এ নোট টেন প্লাস কার্ভ ডিসপ্লের phone.
Curve display phone. হ্যাঁ,
Hmm one plus eight, one plus eight আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
যারা এখনো Oneplus এইট খুঁজতেছেন তারা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে এইটটা নিতে পারেন।
নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আর গ্রিন লাইনের কোনো ভয় নাই, তো নিলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা, একবারে নিউ কন্ডিশন।
সি পঞ্চান্ন, হুম, বারো হাজার টাকা নিউ কন্ডিশন। ভাই এগারো পাস করা যায় না?
হ্যাঁ, একবার নিউ কন্ডিশন। যান এগারো পাঁচ, আপনি যেহেতু বলছেন, হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, তারপর
এরপর দেখাবো Pixel seven, Pixel seven এবং সেভেন প্রো, আপনার ব্ল্যাক এবং আপনার কি কালার বলে সব কালার।
seven. ভাই আগে আগে বলেন নেটওয়ার্ক নেটওয়ার্ক ইস্যু টিস্যু আছে নাকি?
না না, ইউএসএ ভ্যারিয়েন্ট, নেটওয়ার্ক ইস্যু হলে আপনি রিটার্ন পাবেন। তো পিক্সেল সেভেন এবং সেভেন প্রো আমাদের কাছে পেয়ে যাবেন।
চ্যালেঞ্জ
সেভেন পেয়ে যাবেন মাত্র ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা এবং সেভেন প্রো পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কমাই দেওয়া লাগতো না, এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে কমাই দেন।
হ্যাঁ আচ্ছা যান, এটা তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার,
পিক্সেল সেভেন তেত্রিশ হাজার, সেভেন প্রো বিয়াল্লিশ হাজার।
না না একচল্লিশ।
আচ্ছা একচল্লিশ পাঁচ, একচল্লিশ পাঁচ। Pixel six pro, Pixel six pro পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Six pro বত্রিশ।
হ্যাঁ বত্রিশ, বত্রিশ যান।
হুম হুম, স্পেশাল এডিশন আছে নাকি?
হ্যাঁ সিক্স প্রো এই আছে, স্পেশাল এডিশন আছে Pixel six pro, এটা আছে তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Special edition, এটা স্পেশাল এডিশন।
হ্যাঁ স্পেশাল এডিশন কালার তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো, এটা পাঁচশো মাইরা দেন,
হুম যান তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
তেত্রিশ। হ্যাঁ, ও
আর এ seven pro hazel colour, seven pro hazel colour, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা ডবল সিম। হ্যাঁ ভাই, আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম বিউটিফুল একটা কালার, আর আপনার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ডবল সিম। জি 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 জি, না আর কমা যাবে না ভাই।
কমাবেন না ভাইয়া? দেন না একটু কমাই দেন।
Pixel six, Pixel six পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, ইউএসএ ভ্যারিয়েন্ট।
six মাত্র, না না ভাই চব্বিশ পাঁচ,
যান যান চব্বিশ পাঁচই, চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচ, আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম, ইস্যু থাকবে না তো?
হ্যাঁ আপনার কথায় রাখলাম। হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স।
না,
হ্যাঁ পিক্সেল ফাইভ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো পাঁচ।
হ্যাঁ যান, না আঠারো নিচে দেওয়া যাবে না ভাই এটা, না ভাই ওইটা দেওয়া যাবে না ভাই।
আর দেন কই হালাইছেন ভাই? হ্যাঁ,
Pixel four A five G এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ফোর এ ফাইভ জি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
হুম,
Pixel five A five G বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ রাউন্ড ফিগার বিশ হাজার।
টেইনার আছে? টেইনার
টেন আর টেন আর আছে, টেন আর আছে, Oneplus ten আর, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, কোনো গ্রিন লাইনের ভয় নাই।
টেইনার আছে, হ্যাঁ টেইনার, হুম হুম
এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা,
টেইনার পাচ্ছেন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, আট একশো আঠাইশ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
ভাই বাইশ পাঁচ করে দেন ভাই, দেন ভাই দেন।
এটা আমার মানে লস হয়ে যাবে বাইশ পাস করলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর পরিচয় দিলে এসে দেবো স্যার।
আমি বলে দিই, এটা কিন্তু ভাইয়া ব্যবহার করে। হ্যাঁ
হ্যাঁ, পিক্সেল সেভেন প্রো কিন্তু ওই আসলে কালার সবগুলো দেখানো হয় না, হোয়াইট কালারও আছে।
এই যে
যাক, সব কালার পেয়ে যাবেন। হ্যাঁ, সব কালার পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো প্যারা নেই।
কালার নিয়ে কোনো প্যারা নাই। হ্যাঁ যার যেরকম কালার লাগে। এখানে কিছু ফোন আছে ভাই, এই যে দেখছেন, অবশ্যই এই যে বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, touch করলেই তুফান, টাচ করলেই তুফান।
জি জি, একটু এদিকে তো দেখে আসি নাকি। এই যে পৃথিবীর বিশ্ব সেরা curve display Motorola S plus, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এই যে
অর্থাৎ এখন এই যারা ইসে যাইতে পারতেছেন না, মানে কি কক্সবাজার যারা যাইতে পারতেছেন না, এটা হলো এই যে
কক্সবাজার না, এই সাইডে নাকি, এই যে
হুম ও এই যে এই যে হ্যাঁ, যারা কক্সবাজার যাইতে পারতেছেন না, এই এই ডিসপ্লের ভিতর শুরু হয়ে গেছে কক্সবাজার তুফান।
দেন দেন রেডি ওয়ান টু থ্রি তুফান। আচ্ছা আচ্ছা
তো মোটরোলা এস প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ পাঁচ, সাতাইশ পাঁচ।
অনলি না সাতাইশ ভাই, সাতাইশ পাঁচ। হ্যাঁ ওকে, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যান। হ্যাঁ, আজকে দিচ্ছি কুরিয়ার অফার ভাই, জাস্ট ক্যাশ হবে, লাভ হবে না, ক্যাশ করা হবে।
হুম আচ্ছা আর সিক্স উনিশ উনিশ উনিশ, হ্যাঁ হ্যাঁ
অ্যাকোয়াস আর সিক্স, এগুলো আসলে কিন্তু আপনার ওই যে ওই dot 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 issue আছে, এই ডট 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 ইস্যুর কারণে এটা প্রাইস পড়বে আছে আঠারো থেকে বাইশ পর্যন্ত, আঠারো হাজার উনিশ বিশ বাইশ ডট ডট ছাড়া বাইশ হাজার টাকা।
আঠারো হাজার বা উনিশ হাজার dot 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 dot. হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং এই একটা Leica one let's phone one যেটা বারো দুশো ছাপ্পান্ন, এটাও ডট ডট ইস্যু আছে, যে কোনো ইস্যুর কারণে ডট ডট কম বেশি এটার উপর নির্ভর করবে।
Laika হুম পঁচিশ বেশি হয় না দাম।
এটার প্রাইস আপনার তেইশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত, তেইশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত খেলা শুরু হবে।
আচ্ছা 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 তেইশ হাজার টাকা থেকে খেলা শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপর
হ্যাঁ, এখন যে যেভাবে খেলতে চান সে সেভাবে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মোটরোলা অর্থাৎ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যারা ইউনিক কিছু কালেকশন চান, ইউনিক জিনিস ব্যবহার করতে চান, তারা এই ডিভাইস নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
বাংসুর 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 ফোন পঞ্চান্ন হাজার টাকা ভাই, চুয়ান্ন করে দেন।
ভাঙচুর ফোন, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। Samsung এর ভাঙচুরে কিন্তু আপনার এখানের ওই যে ইসে কানেক্টরের একটা ঝামেলা থাকে, বাট মোটরোলা এই ঝামেলাগুলো নাই, তো নিতে পারেন ইজিলি পঞ্চান্ন হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা চুয়ান্ন হাজার। হ্যাঁ তারপর
হ্যাঁ চুয়ান্ন হাজার। এরপর দেখাবো motor LG velvet, এটাও কার্ভ ডিসপ্লের ফোন।
LG velvet, হুম
এটার প্রাইস রাখবো একবার সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, ওই ব্যাকসেল ট্যাক্সেল ফাঁকা থাকবে ওরকম না, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার
হ্যাঁ এলজি ভেলভেট সতেরো হাজার টাকা। Oppo Reno ten, Oppo Reno ten আট জিবি একশো আঠাশ জিবি, এই হ্যাঁ এটার প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ, সাতাইশ কইছি না ভাইয়া, দেন দিয়ে দেন আজকে সাতাইশ হাজার টাকা দিয়ে দেন, আর কিছু কইেন না।
ভাই সাতাশ হাজার টাকা যান যান, সাতাশ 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 যান, আপনার কথাই রাখলাম, আপনার বৃহৎ জেনে বেশি জিতবে।
সাতাইশ ওকে। তারপর
এরপর দেখাবো Nothing phone two A, Nothing phone two A, এই ডিভাইসটির প্রাইস দেখবো মাত্র, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটার প্রাইস দেখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
না তিরিশ পাঁচ, একত্রিশ, একত্রিশ ওকে।
না ভাই ভাই এটা পারবো না ভাই, একত্রিশ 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 যান। সনি একটি model, Sony ten mark two না থ্রি, এটা টেন মার্ক ফোর, এটা হচ্ছে আপনার physical dual SIM, ten mark four, sorry C E SIM, E SIM, এটার প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা।
Ten mark four, ten mark four, হ্যাঁ
হ্যাঁ, টেন মার্ক টেন মার্ক ফোর আঠারো হাজার, আঠারো হাজার, সতেরো হাজার কি না কইছি যে পাঁচশোটা লাভ দেন, সতেরো হাজার পাঁচশো।
আঠারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ফোনটা কিন্তু ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, একবারে মানে হ্যান্ডি ফোন, এগুলো Handy phone.
হ্যাঁ হ্যান্ডি। হুম, এটা কি ভাই?
আচ্ছা, ইউনিক কিছু কালেকশন এবার ভিডিওতে দেখাবো বলছি। Motorola S fifty pro, Motorola S fifty pro RAM ROM একটু দেখি, আজকে রাতে মাল আসছে তো ভাই।
হ্যাঁ
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, এবং কালারটা দেখান।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
যারা নতুন নিতে চান তারা নতুন না নিয়ে আমার মনে হয় এই ডিভাইসটি নিলে অন্তত নতুন থেকে প্রাইসও ডিসকাউন্ট পাচ্ছেন, নতুনের গন্ধ পাবেন।
কালার, এই সমস্ত কালার দেখলে কিন্তু ভালোবাসা উতলেই উঠে।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইসও রাখবো আপনার অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সুন্দর, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Motorola S fifty pro, Redmi eleven five G নাকি?
এই দেখছেন কি একটা ফোন, ঝাঁকানাকা phone.
হ্যাঁ, sorry eleven thirty five G, eleven thirty five G কত দিবে ভাই দেখেন দি?
না না না, নোট thirteen five G.
Eleven Redmi Note thirteen five G কত দিবি ভাই এটা দেখেন দি একটু।
হুম, আরেকশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমার কেনা পড়ছে একুশ হাজার, একুশ হাজার পাঁচশো দিয়ে দিলাম জান, একুশ হাজার পাঁচশো।
কোনো লাভ নাই, লাভ নাই, পাঁচশো লাভ, পাঁচশো লাভ।
না লাভ নাই, পাঁচশো লাভ। ওই এখন এই কুরিয়ার অফার দিচ্ছি তো, আসলে লাভ দরকার নেই, ঘরে বসে আমার কাস্টমারগুলো অন্তত সার্ভিস পাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনটা কিন্তু ফোনটা কিন্তু গিফট করতে পারেন, সুন্দর।
অবশ্যই অবশ্যই, এটা যে কারণে দেখা গেলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে গিফট করলে প্রেম দুই বছরের মধ্যে প্রেম ভাঙবে না, ভাঙবে না অন্তত।
হুম, বা ভাবিদেরকেও গিফট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে মানে কানের দুলের সাথে মিলে যাবে কালারটা।
হুম, একদম ভাই।
এরপর দেখাবো ভিভো ভি থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ভি থার্টি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
না
আট জিবি একশো আঠাশ জিবি ভাই, না ভাই এটা ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ করেন, দেন, আরে দিন না, দেন দেন।
আর যান ছত্রিশে, ছত্রিশ ছত্রিশ।
তাইলে দেখেন ফোনটার লুকটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এই যে এইখানে লাইটিং হয় কিন্তু, এগুলি আপনার ওই যে ভিতরে ঢুকলে এগুলি ইউজ করতে পারবেন।
হুম হুম পোকো পোকো এফ ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB, Poco F five বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
Gaming phone Poco F five, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ একবারে, হ্যাঁ হ্যাঁ, মানে এটা এক ধরনের আপনার কি আনবক্সিং ফোন বললে চলে, ইউজ না, জাস্ট সিম অ্যাক্টিভ। আর আমি সবসময় জানি কিন্তু সিম অ্যাক্টিভ মালগুলোই বেশি বিধায় কুরিয়ার অর্ডার করি, অর্ডার পাই ম্যাক্সিমাম, এবং কুরিয়ারের লোকগুলো যারা একবার নেয় তারা কিন্তু বারবার এই I club থেকে আবারও কুরিয়ার অর্ডার করে।
আচ্ছা এফ, আচ্ছা তাহলে এটা অবশ্যই,
আজকে S twenty four ultra three ultra কিন্তু ইনশাল্লাহ আপনার সামনে কুরিয়ার বুকিং করলাম।
হ্যাঁ পোকো এফ ফাইভ। হ্যাঁ তারপর
হ্যাঁ, এরপর দেখাবো আছে Xiaomi Note thirteen Lite, Xiaomi Xiaomi Note thirteen Lite না, হ্যাঁ Xiaomi Note thirteen Lite, এটাও মানে আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস দেখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা Note thirteen Lite, সিভির সিভির মতো মডেল না দেখতে।
Note thirteen Lite, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার Xiaomiর বস আর কি, Note thirteen Lite।
আচ্ছা বস, হ্যাঁ পাতলা, একদম পাতলা, আর curve display আর কি।
হ্যাঁ হ্যাঁ, handy phone, curve display plus handy phone নিতে পারেন।
জি জি জি, হ্যান্ডি।
এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ফোন এবং স্ন্যাপড্রাগন প্রসেসর এগুলা।
আচ্ছা আচ্ছা ফ্ল্যাগশিপ। জি, তারপর আইফোনগুলি দেখাই ভাই, আইফোন দেখাই।
হুম, এরপর একটু আইফোনগুলো দেখাই দিই নাকি, আইফোনগুলো দেখাই দিই।
হ্যাঁ authentic
iPhone thirteen pro, sorry হ্যাঁ আইফোন থার্টিন প্রো, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন G B Alpine green special edition colour.
অ্যালপেন গ্রিন কালার,
Battery health আছে আছে কত এটা আকাশ? থার্টিন, এটা এইটটি নাইন ব্যাটারি, এইটটি নাইন আছে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স।
ভাই অফার প্রাইস কত?
এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, বক্স ছাড়াই আপনার, বক্স ছাড়াই কিন্তু এটার প্রাইস চলে তিয়াত্তর চুয়াত্তর, আর বক্স সহ দিয়ে দিলাম মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা, বাহাত্তর।
যান, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ, তারপর eleven Pro Max।
হ্যাঁ, iPhone eleven pro max দুশো, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি এবং সিক্সটি ফোর জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
হুম
দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ কত আছে এটা? এটা ব্যাটারি হেলথ মানে এইটটি নাইন আছে, এটাও এইটটি নাইন আছে মেবি। যাও, এটার প্রাইস অথেন্টিক, সব কিছু অথেন্টিক আছে।
হুম হুম
দুইশো ছাপ্পান্ন G B eighty nine, eighty eight maybe. Eleven pro max এই ডিভাইসটির প্রাইস রাখবো, ব্যাটারি হেলথটা দেখাই দেবো নাকি? ব্যাটারিটা চার্জ অবশ্য কম, তো এটার প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
চার্জ নাই,
ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, super duper fresh condition, hundred percent authentic, three two check করে চালায় বুঝে নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা।
যান, এই কি বলি আপনার কোটা সংস্কার আন্দোলনে যেহেতু ঘরে বসে অর্ডার করবে, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ওকে ভাইয়া,
এছাড়া সিক্সটি ফোর জিবি যারা কম বাজেটের ভিতর ইলেভেন প্রো ম্যাক্স নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি। হ্যাঁ, দাম তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
হুম, iPhone twelve pro, iPhone twelve pro একশো আঠাশ G B storage, eighty eight battery health, eighty eight নেই এটা আইফোন টুয়েলভ প্রোটা এইটটি এইট ব্যাটারি হেলথ।
আচ্ছা, ব্যাটারি হেলথের জন্য আপনার একটু কম দিতে পারেন, যেহেতু ফোনটা বন্ধ আছে, ভাইয়া পরে আপনাকে বলে দিতে পারবে আর কি।
হ্যাঁ, তা আসলে ব্যাটারি নাইনটি প্লাস মাইনাস থাকে, হ্যাঁ ফোর নাইনটি প্লাস মাইনাস থাকে আর কি, এইটটি এইটের উপরে থাকবে এটা, নাইনটি মেবি নাইনটি ওয়ান এরকম।
জি জি জি।
যাক, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র একশো আঠাশ জিবি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা,
ইলে টুয়েলভ প্রো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, ভাবা যায়?
আটচল্লিশ করা যায় না ভাইয়া? না, ওকে twelve.
যান, আটচল্লিশ পাস করে দিলাম। iPhone twelve, iPhone twelve এটা হচ্ছে একশো আঠাশ সিক্সটি ফোর জিবি না সেজান?
কি ভাই?
Sixty four G B iPhone twelve এটা, সরি একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি,
হুম
একশো আঠাশ জিবি। এটা কোনো ইস্যু আছে নাকি?
eighty one battery, কোনো ইস্যু নাই।
কোনো ইস্যু নাই তো। ব্যাটারি ব্যাটারিটা শুধু এইটটি ওয়ান, ব্যাটারিটা শুধু এইটটি ওয়ান, মানে অথেন্টিক সব কিছু।
হুম
তো এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, ইলেভেনের রেটে টুয়েলভ দিয়ে দিলাম মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কোনো ইস্যু নাই, ইস্যু হচ্ছে অফার।
না, কোনো ইস্যু নাই, জাস্ট জাস্ট ব্যাটারিটা একটু কম, ব্যাটারিটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিটা কম থাকবে
হ্যাঁ,
পাগল, এটা তেত্রিশ হাজার টাকা দাম তো ধরাই।
হুম, যাক, iPhone eleven pro, iPhone eleven pro এটা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস দেবো মাত্র আপনার চল্লিশ হাজার টাকা।
ভাই, অনেক কমাই দিছে ওইটা, ওইটার দাম।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
তারপর এক শ্রেণীর লোক বলবে এটার দাম বেশি হয়ে গেছে নাকি ভাই?
ও বলবে ভাই, যারা যারা মানে বেশি দাম বলার আছে ওরা সারাক্ষণ পেজে থাকে যে কিটা কোন ভিডিওতে, তার পেজে কমেন্ট করবো ভাই দাম বেশি দাম বেশি।
হুম হ্যাঁ, কার ভিডিও পাইন মারা যায় কমেন্ট কইরা।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক দোকানদাররা ভাই প্রতি হিংসা স্বরূপ দাম বেশি কম বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলেন।
যাই হোক, আইফোন ইলেভেন এটা সিক্সটি ফোর জিবি এবং একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ,
এটার প্রাইস পেয়ে যাবেন আপনার আঠাইশ হাজার টাকা থেকে শুরু করে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ইলেভেন কন্ডিশন এবং ব্যাটারি হেলথ এগুলো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
ইলেভেন। আচ্ছা, মানে শুরু হবে আঠাইশ হাজার টাকা থেকে।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা থেকে শুরু হবে।
ওকে, এক্সআর রয়েছে তিন পিস।
আইফোন এক্স আর সিক্সটি ফোর এবং একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে প্রায় শুরু হবে তেইশ হাজার টাকা থেকে শুরু, সাতাইশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ জি, একদম offer.
iPhone X R battery health ninety plus minus হবে।
আচ্ছা আচ্ছা, রেড কালার দুইটা, হোয়াইট কালার একটা।
হ্যাঁ হ্যাঁ iPhone X S, iPhone X নাই অবশ্যই এক্সএস, আইফোন এক্সএসও আমাদের কাছে একশো আঠাশ জিবি এবং sixty four GB, sorry দুইশো ছাপ্পান্ন এবং সিক্সটি ফোর অ্যাভেলেবেল।
হ্যাঁ, X X S gold colour, black colour,
এটার প্রাইস শুরু হবে আপনার তেইশ থেকে সাতাইশ হাজার টাকা পর্যন্ত, সাতাইশ হাজার টাকা পর্যন্ত সব কিছু অথেন্টিক পাবেন।
তেইশ থেকে। ওকে, এখানে মনে হয় প্রায় শেষ আমাদের ভাই।
আইফোন এইট প্লাস আছে একটা, iPhone eight plus sixty four G B, এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
eight plus উনিশ হাজার টাকা ভাই, আঠারো পাঁচ।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকা। যান আঠারো হাজার পাঁচশোই।
আচ্ছা, এইট
আইফোন এইট মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা,
মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে পাচ্ছেন আইফোন এইট,
চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সেভেনের এটা আইফোন এইট দিয়ে দিলাম।
এইট পাচ্ছেন।
হ্যাঁ, এছাড়া আইফোন সেভেন আছে এদিকে, আইফোন সেভেন এটা আমার একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, তেরো বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো নিচে পারা যায় না ভাই, বারো হাজার পাঁচশো নিচে পারা যায় না।
জি জি জি। হুম, না বারো করে দেন ভাই, বারোই করেন। হ্যাঁ দেন, দিয়ে দেন।
আর আইফোন সিক্স প্লাস আছে, বিগ ডিসপ্লের ফোন যারা চায় অল্প বাজেটের ভিতর তারা এই ডিভাইস নিতে পারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস প্লাস।
এগারো হাজার পাঁচশো টাকা ভাই। ওইখানে মনে হয় কিছু ইয়া ফোন আছে, বক্স ফোন।
হ্যাঁ, ওগুলো দেখাচ্ছি। আর I one plus seventy আছে, এগুলো আসলে আপনার এলসিডি আছে, যদি কেউ কম দামে নিতে চান তারা নিতে পারেন মাত্র চোদ্দো হাজার টাকা করে।
হুম,
হ্যাঁ, ওয়ান প্লাস সেভেন্টি, হ্যাঁ এলসিডি আছে, অর্থাৎ উপরে টাচটা সেন্স।
চোদ্দ হাজার টাকা, এলসিডি চেঞ্জ। আচ্ছা, তারপর
আইকিউ জেড সিক্স আছে, চার জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এছাড়া আছে আপনার ভিভো ভি টোয়েন্টি সেভেনই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি জিবি বক্স চার্জার সহ এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা। একবারে নিউ কন্ডিশন, যারা নতুন ফোন নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন।
বাইশ হাজার টাকা পাচ্ছেন ফুল বক্স, original charger সহ।
হ্যাঁ, full box iQOO Z six. হ্যাঁ, এরপর দেখাবো অপো এ নাইনটি টু, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র আট একশো আঠাশ, বাইশ সরি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আট জিবি র্যাম, আট জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার টাকা, আট একশো।
আট একশো আঠাশ অপো এ নাইনটি টু মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর ওই যে আইফোন আছে নাকি,
যাই হোক, আইফোন এটা না, আইফোন এটা টুয়েলভ প্রো ম্যাক্স, এটা আমাদের পার্টনার চালাচ্ছে, যদি উনি বিক্রি করে টুয়েলভ প্রো ম্যাক্স বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ব্যাটারি হেলথ আছে আপনার নাইনটি নাইনটি আছে ব্যাটারি হেলথ।
বিক্রি করলে কত দাম হবে এটা কইয়া দেন।
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা দুইশো ছাপ্পান্ন G B twelve pro max box price পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আর ভাই আমার ফোনের দাম কইয়া দেন, আমিও বিক্রি করতে পারি।
S twenty four ultra box যেই যেই মোবাইলের ভিডিও আপনারা দেখবেন, এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তারা এই ডিভাইস নিতে পারবেন এক লক্ষ দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম ভাই ডিসকাউন্ট করবেন না?
যান ডিসকাউন্ট দুই হাজার ডিসকাউন্ট, এক লাখ এক লাখ করে দেবো নাকি?
এক লক্ষ। হ্যাঁ এক লাখ।
হ্যাঁ, এক লাখ। যেটার ভিডিও আপনারা দেখতেছেন এস টোয়েন্টি ফোর আলট্রা, ওটা নিতে পারেন। আপনাকে প্রিয় ব্লগার ফাহাদ ভাইয়ের ফোন এক লাখ টাকা দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আই ক্লাবের সাথে থাকবেন। খুদা হাফেজ।
আচ্ছা।